নতুন বছরের নতুন মডেল দেখেন কত সুন্দর মডেলটা, সম্পূর্ণ কার্বনিক ফাইবার বডি, ডে আছে এখানে, প্লাস হলে এখানে ডেটা বেল্টের মধ্যে, এক কথায় সুন্দর। আর আসসালামু আলাইকুম, SK WATCH BD র পক্ষ থেকে আবার কিন্তু দীর্ঘদিন পরে আমাদের নেভি ফোর্সের যে কালেকশনগুলো আছে ওগুলার আপডেট প্রাইস এবং আমাদের কাছে কিন্তু বেশ কিছু নতুন কালেকশন আসছে, তো ওগুলো দেখাবো। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমেই আমরা দেখাচ্ছি আশি উনআশি মডেল, সম্পূর্ণ সিলিকন বেল্টের মধ্যে। ডায়ালটা কিন্তু এই যে এই ডায়ালটা দেখেন, ডায়ালটা কত সুন্দর, ডায়ালের ভিতর টেক্সচারটা অনেক সুন্দর এবং ঘড়িটা খুবই হেভি। আমি যদি একটু হাতে পরে দেখাই, ঘড়িটা কিন্তু এক কথায় খুবই সুন্দর। আর এই ঘড়িটা যারাই নেবেন এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো টাকা করে। এরপরে আমরা দেখাচ্ছি একানব্বই সাতাত্তর মডেল। আর এই মডেলটা দেখেন, মডেলটা কিন্তু খুবই সুন্দর। এই যে ভিতরে ডে পাচ্ছেন প্লাস ডেট পাচ্ছেন, এক কথায় কিন্তু খুবই সুন্দর একটা মডেল। আর এই মডেলটা কিন্তু আমরা প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। আর এরপরে আমরা দেখাচ্ছি এই একানব্বই চব্বিশ মডেল, খুবই জনপ্রিয় একটা মডেল, সিম্পলের মধ্যে ডেট বার সহকারে। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। আর এরপরে আমরা দেখাচ্ছি আরও একটি জনপ্রিয় মডেল, এটা হলো আশি তেইশ মডেল। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটাই নেবেন। এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকা করে। এটা দেখাচ্ছি বিরানব্বই শূন্য দুই মডেল, খুবই সুন্দর একটা মডেল। আর এটার ভিতরে কিন্তু গ্রিন কালার পেয়ে যাচ্ছেন, প্লাস এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যাশ কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা চারটা কালার, চারোটি কালারই কিন্তু খুবই সুন্দর। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকা করে। আর এরপরে দেখাচ্ছি আমরা নব্বই নিরানব্বই মডেল। এই যে মডেলটা দেখেন, খুবই সুন্দর একটা মডেল, ডেট বার দুইটা একসঙ্গে পেয়ে যাচ্ছেন। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। আর এরপরে দেখাচ্ছি আশি আটাত্তর মডেল। আর আশি আটাত্তর মডেলটা আসলে বেশি কিছু বলার নাই, এই মডেলটা যারাই নেবেন এটা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আর এরপরে দেখাচ্ছি বিরানব্বই তেত্রিশ মডেল। যারা আসলে ছোট ডায়ালের ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা নিতে পারেন। আর এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি একানব্বই সতেরো বেল ভার্সন। আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা করে। এরপরে আমরা দেখাচ্ছি বিরানব্বই উনত্রিশ মডেল। মডেলটা দেখেন ডেট বার সহকারে খুবই সুন্দর একটা ঘড়ি। আর এটার মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টোটাল তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু অনেকেই চাচ্ছিলেন, এর আগে ছিল না, এই কালারটা আবারও চলে আসছে। আর এই যে অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর যে যে কালারটাই নেবেন এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা করে। আর আরেকটা মডেল দেখাচ্ছি, দেখেন এই মডেলটাও কিন্তু অনেকদিন পরে আবার অ্যাভেলেবেল হয়েছে। আর এই মডেলটা হলো একানব্বই ছাব্বিশ মডেল, দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, ব্লু কালার এবং রোজ ব্ল্যাক।
আর এই মডেলটা যারাই নেবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। আরও একটি জনপ্রিয় মডেল দেখাচ্ছি, এটা হলো আশি একত্রিশ মডেল, সিলিকন বেল্টের মধ্যে। দেখেন বেল্টটা দেখেন, এটা কিন্তু সিলিকন বেল্টের মধ্যে খুবই সুন্দর একটা ঘড়ি। আর এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন টোটাল চারটা কালার, চারটি কালারই অ্যাভেলেবেল আছে। যাদের যে কালারটি লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকা করে। পরে দেখাচ্ছি বিরানব্বই আটচল্লিশ মডেল। আর এই মডেলটা দেখেন সিলিকন বেল্টের মধ্যে ব্লু কালার এবং ব্ল্যাক কালার বডি, খুবই সুন্দর, এক কথায় কিন্তু খুবই সুন্দর ঘড়িটা। আর এই মডেলটা যারাই নেবেন নতুন বছর উপলক্ষে দিচ্ছি অনলি ষোলোশো টাকা করে। দেখাচ্ছি বিরানব্বই আটচল্লিশ লেদার ভার্সন, এটা দেখেন খুবই সুন্দর। আসলে যারা আসলে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যাদের যে কালারটা দরকার খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, কারণ এগুলোর স্টক কিন্তু খুবই সীমিত। আর যে যে কালারটাই নেবেন এটার প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা করে। পরে আমরা দেখাচ্ছি বিরানব্বই উনসত্তর নতুন বছরের নতুন মডেল। দেখেন কত সুন্দর মডেলটা, এটা ডায়ালের শেপটা এবং ডেট বার সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। ঘড়িটা কিন্তু এক কথাই সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টোটাল চারটা কালার। আসলে চারোটা কালারই কিন্তু খুবই সুন্দর, অসাধারণ কালার। যে গ্রিন কালারটা দেখেন, গ্রিন ডায়াল এবং গ্রিন বেল্ট এবং অ্যাশ কালারের মধ্যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা যদি ডায়ালটা দেখেন, ডায়ালের ইয়াটা দেখলেই বুঝতে পারবেন শেপটা কত সুন্দর। আমি যদি একটু হাতে ধরে দেখাই, দেখেন শেপটা কত স্ট্যান্ডার্ড শেপ, খুব বেশি বড়ও না বেশি ছোটও না, মিডিয়াম সাইজ, যে কোনো রিস্টেই কিন্তু এটা ভালো লাগবে। দেখেন চারটি কালারই কিন্তু আসলে ভালো লাগে। হ্যাঁ, যাদের যে কালার লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর এটার প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি বর্তমানে, এটার প্রাইস রাখছি অনলি দুই হাজার টাকা করে। দেখাচ্ছি একষট্টি বারো মডেল। মডেলটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ কার্বনিক ফাইবার বডি এবং এটা সিলিকন বেল্টের মধ্যে কিন্তু এক কথায় সুন্দর। যারা আসলে একটু ছোট ডায়াল পছন্দ করেন, এবং এটার বেল্টটা কিন্তু কুইক লক, এই যে এখানে কিন্তু আপনারা অ্যাভেলেবেল বেল্ট চেঞ্জ করতে পারবেন। এবং ঘড়িটা যদি আমি একটু হাতে পরে দেখাই, ছোট ডায়ালের মধ্যে কতটা সুন্দর স্কোয়ার শেপ এবং এক কথায় অসাধারণ একটা ঘড়ি। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো টাকা করে। আর আমাদের প্রতিটা ওয়াচের সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল, এবং প্রতিটা ঘড়ির সাথেই থাকছে বক্স। দেখাচ্ছি আমরা একাত্তর সাতাশ মডেল, ডিজিটালের মধ্যে স্পোর্টস ওয়াচের মধ্যে কিন্তু একটা নতুন মডেল। মডেলটা কিন্তু খুবই সুন্দর। আর এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চারটা কালার, চারটি কালারই কিন্তু সুন্দর। যাদের যে কালারটি ভালো লাগবে খুব দ্রুত নেবেন। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি একাত্তর দশ মডেল স্পোর্টসের ভিতরে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এবং অ্যাশ কালারের মধ্যে দুইটা কালার আছে। আর এটা কিন্তু নতুন বছর উপলক্ষে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি একাত্তর শূন্য চার মডেল ফুল ব্ল্যাকের মধ্যে। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস বর্তমানে নতুন বছর উপলক্ষে দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি six one zero two model. আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। পরে দেখাচ্ছি আমরা একাত্তর এগারো মডেল। আর এটার মধ্যে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর মডেলটা কিন্তু খুবই সুন্দর, ডিজিটালের মধ্যে দেখেন ছোট ডায়ালের ভিতর রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, দুইটা কালারই কিন্তু সুন্দর। আর যে যে কালারটাই নেবেন এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো টাকা। দেখাচ্ছি একষট্টি শূন্য ছয় মডেল। আর এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটি কালারই কিন্তু খুবই সুন্দর। আর রিচার্ড মিলের শেপের মডেলের ভিতর ডিজিটালের মধ্যে করছে, এক কথাই সুন্দর। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো টাকা করে। এরপরে দেখাচ্ছি কোনোগ্রাফের মধ্যে আশি পঁচাত্তর মডেল, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু কোনোগ্রাফ, এই যে দেখেন ভিতরে সবগুলো অ্যাক্টিভ। আর আমাদের নেভি ফোর্সের যতগুলো কোনোগ্রাফ মডেল আছে সবগুলোরই কিন্তু ভিতরে কোনোগ্রাফগুলো অ্যাক্টিভ। এটা আমি কিন্তু বারবার বলছি না, তো একটা মডেলে বলে দিলাম। আর এটা চারটা কালার, চারোটা কালারই কিন্তু খুবই সুন্দর, যাদের যে কালারটা ভাল লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। আর আরেকটা মডেল দেখাচ্ছি আমরা একাত্তর শূন্য এক মডেল। আর এটা দুইটি কালার পেয়ে যাচ্ছেন। দেখাচ্ছি আশি চুয়াত্তর মডেল, কোনোগ্রাফের মধ্যে দেখেন সাইডের ডিজাইনটা কিন্তু এক কথাই সুন্দর, অ্যাশ কালারের মধ্যে। আর এই মডেলটা যারাই নেবেন এটার কিন্তু নতুন বছর উপলক্ষে মাত্র দুই হাজার টাকা করে। আর আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হলো আশি বাউন্ন মডেল, গ্রিন কালার বেল্টের মধ্যে, দেখেন কালারটাও সুন্দর, সিলিকন বেল্টের মধ্যে কুইক লক আছে। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি আশি পঁয়ত্রিশ মডেল, দীর্ঘদিন পরে কিন্তু অ্যাভেলেবেল হয়েছে এই মডেলটা, কিন্তু মাঝখানে অনেক দিন অ্যাভেলেবেল ছিল না। আর কোনোগ্রাফের মধ্যে কিন্তু এক কথাই সুন্দর ডেট সহকারে, আর ডায়ালের শেপটাও অসাধারণ একটা শেপ। আমি যদি একটু হাতে পরে দেখাই, ঘড়িটা কিন্তু এক কথাই সুন্দর। আর এই মডেলটা যারাই নেবেন অনলি তেইশশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আশি একান্ন মডেল, কোনোগ্রাফের মধ্যে দেখেন ডায়ালের ডিজাইনটা কতটা সুন্দর। এটার মধ্যে আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যাদের যে কালারটি লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এই মডেলটা দিচ্ছি অনলি একুশশো টাকা করে। দেখাচ্ছি আমরা আশি সাতান্ন মডেল, খুবই সুন্দর একটা মডেল, ইউনিক শেপের মধ্যে স্কোয়ার শেপ। আর এটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, এই যে নিচে ষাট সেকেন্ডের কাঁটাটা কিন্তু অ্যাক্টিভ। হ্যাঁ, উপরের যে কাঁটাটা এটা হলো স্টপ ওয়াচের সেকেন্ড, এই যে দেখেন এটা স্টপ ওয়াচের সেকেন্ড, আর নিচের কাঁটাটা হলো মিনিটের সেকেন্ড। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি একুশশো টাকা করে। আর আরও একটা জনপ্রিয় মডেল দেখাচ্ছি, এটা হলো আশি চুয়ান্ন মডেল। এই মডেলটা দেখেন, এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে। আর যে যে কালারটাই নেবেন এটার প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি অনলি দুই হাজার টাকা করে। আর আরেকটা মডেল দেখাচ্ছি, আর জনপ্রিয় মডেল, এই যে আশি আশি মডেলটা দেখেন কতটা সুন্দর। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে টোটাল পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, পাঁচটি কালারই কিন্তু সুন্দর।
যাদের যে কালারটা লাগবে খুব দ্রুত নক দিবেন। আর এই যে দেখেন, এই কালারটাও কিন্তু এক কথায় অসাধারণ একটা কালার। পাঁচটি কালার, পাঁচটি কালারই সুন্দর, যাদের যে কালারটি ভাল লাগবে নিতে পারেন। আর এটার বর্তমান প্রাইস দিয়ে দিচ্ছি অনলি উনিশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি একষট্টি শূন্য চার মডেল। এটার মধ্যে কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দুইটি কালারই কিন্তু সুন্দর এবং এটা বডিটা কিন্তু কার্বনিক ফাইবার, খুবই সুন্দর কুইক লকের মধ্যে। আর যে যে কালারটাই নেবেন এটার কিন্তু প্রাইস দিয়ে দিচ্ছি অনলি উনিশশো টাকা করে। আর আরেকটা মডেল আছে, এই মডেলটা কিন্তু দীর্ঘদিন পরে আবারও অ্যাভেলেবেল হয়েছে আমাদের কাছে, মাঝখানে ছিল না। আর এটার মডেলটা হলো বিরানব্বই বিরানব্বই ষোলো মডেল।
ষোলো
এই মডেলটা যারাই নেবেন ডুয়েল টাইমারের মধ্যে, এই মডেলটার প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। আরেকটা মডেল আছে, এই মডেলটা একানব্বই ষাট মডেল।
একানব্বই ষাট।
এই মডেলটা কিন্তু সুন্দর, মাঝখানে অনেকদিন ছিল না, আবারও কিন্তু আছে, অনেকেই খুঁজতেছেন, অনেক আগের মডেল, তারপরে এখনো আমাদের কাছে পাচ্ছেন এই মডেলটা। আর এটা কিন্তু একটা আকর্ষণীয় ডিসকাউন্ট দিচ্ছি অনলি ষোলোশো টাকা করে। আরেকটা মডেল আছে আমাদের কাছে যে বিরানব্বই বিশ মডেল। এই মডেলটা যারা আসলে অরেঞ্জ কালার বেল্ট পছন্দ করেন, এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার বেল্টের ঘড়ি কিন্তু এখন সচরাচর একটু কমই পাওয়া যায়, তবে এই কালারটা যারাই নেবেন, এটা তো একটা নতুন বছর উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে অনলি উনিশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি আরো একটি জনপ্রিয় মডেল বিরানব্বই শূন্য আট মডেল। আর এটার মধ্যে কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, তিনটা কালারই সুন্দর। এই যে মাঝখানে কিন্তু এই কালারটা অনেকেই খুঁজছিলেন, তখন স্টক ছিল না, আবারও অ্যাভেলেবেল চলে আসছে গোল্ডেন ব্ল্যাক। দেখেন আমি একটু হাতে পরে দেখাই, কালারটা কিন্তু আসলেই সুন্দর। আর এটার ভিতর সিলভার গ্রিন, এটাও তো খুব জনপ্রিয় কালার। যে যে কালারটাই নেবেন অনলি একুশশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি বিরানব্বই ছত্রিশ মডেল। আর এই মডেলটা যারাই নেবেন দুইটি কালার দুইটি সুন্দর। আর এই মডেলটা দিচ্ছি অনলি একুশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা একাত্তর তেইশ মডেল, কার্বনিক ফাইবারের ভিতর দেখেন কতটা সুন্দর রোজ গোল্ড, রোজ গোল্ডের মধ্যে, এবং ডায়ালটাও কিন্তু রোজ গোল্ডের মধ্যে, আর বেল্টটা কিন্তু কফি কালারের মধ্যে, সিলিকন বেল্ট এবং কার্বনিক ফাইবার বডি, খুবই টেকসই একটা ওয়াচ, এক কথায় সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এই মডেলটা দিয়ে দিচ্ছি অনলি বাইশশো টাকা করে। আর এরপরে দেখাচ্ছি আমরা একানব্বই বাহাত্তর, খুবই জনপ্রিয় একটা মডেল, অনেকদিন পরে অ্যাভেলেবেল চলে আসছে। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা দেখাচ্ছি বিরানব্বই পঁয়ত্রিশ মডেল। আর এটার মধ্যে দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর এই মডেলটা দিয়ে দিচ্ছি অনলি দুই হাজার টাকা করে। এরপরে দেখাচ্ছি নব্বই পঁচানব্বই মডেল, এটাও কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটার কিন্তু প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি অনলি উনিশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা একানব্বই আটচল্লিশ, খুবই জনপ্রিয় একটা মডেল, দীর্ঘদিন পরে কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে। আর এটার কিন্তু ক্রোনোগ্রাফের মধ্যে কিন্তু এই যে ডে আছে এখানে, প্লাস হলে এখানে ডেট আছে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স আছে। হ্যাঁ, এগুলো কিন্তু ক্রোনোগ্রাফ, সাবডায়াল, এগুলো কিন্তু সবগুলো অ্যাক্টিভ। আর এটা কিন্তু স্টপ ওয়াচ না, এটা কিন্তু ডেট বার এবং টোয়েন্টি ফোর আওয়ার্স। যদি আমি একটু হাতে ধরে দেখাই, খুবই ক্লাসিক লুকের মধ্যে খুবই সুন্দর একটা মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু বর্তমানে দিয়ে দিচ্ছি অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা করে। তারপরে দেখাচ্ছি আরো একটু নতুন মডেল, নতুন বছরের নতুন মডেল। আর এই মডেলটা দেখেন বিরানব্বই তেষট্টি মডেল, এক কথাই কিন্তু ঘড়িটা এক কথাই সুন্দর। আর যেহেতু SK WATCH BD একটা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি একুশশো টাকা করে। আর আরেকটা মডেল দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা মডেল। আর এটার মডেলটা হলো বিরানব্বই তেপ্পান্ন মডেল, সিলভার ব্ল্যাক ডায়াল এবং হলো সিলভার ব্ল্যাক, আর এটা হলো কফি ব্ল্যাক ডায়াল। খুবই সুন্দর কালার, দুইটাই সুন্দর, যাদের যে কালার ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিয়ে দিচ্ছি ধামাকা অফার অনলি দুই হাজার টাকা করে। আর আরেকটা মডেল দেখাচ্ছি, এটাও কিন্তু লেটেস্ট একটা মডেল, এটাও নতুন চলে আসছে, বিরানব্বই বাষট্টি মডেল। ডায়ালের শেপটা দেখেন কতটা সুন্দর, কাটিংটা কিন্তু অনেক সুন্দর করছে। আর এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটি কালার পেয়ে যাচ্ছেন, দুইটি কালারই কিন্তু সুন্দর। আর যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। এটারও প্রাইসটা দিয়ে দিচ্ছি ধামাকা অফার অনলি একুশশো টাকা করে। আরও একটি জনপ্রিয় মডেল দেখিয়ে দিচ্ছি, এটা হলো একানব্বই সাতানব্বই মডেল। আর এটা কিন্তু টোটাল চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি লাগবে এটাও দিয়ে দিচ্ছি ধামাকা অফারে অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে। এরপরে আরও একটি নতুন মডেল দেখাচ্ছি, এটা হলো বিরানব্বই একষট্টি মডেল, খুবই সুন্দর। দেখেন চারটি কালার, চারটি কালারই কিন্তু অসাধারণ কালার। আর এটার ভিতরে যে যে কালারটাই নেবেন স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন স্টক শেষ হওয়ার আগে। আর এই মডেলটার প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি অনলি ধামাকা অফারে অনলি একুশশো টাকা করে। আর আরেকটা নতুন মডেল দেখাচ্ছি, এটা হলো বিরানব্বই চৌষট্টি মডেল। মডেলটা দেখেন খুবই হেভি একটা ওয়াচ, আসলে সিলিকন বেল্টের মধ্যে এক কথায় সুন্দর। আর বডিটা কিন্তু স্টিল বডি। এটার মধ্যে টোটাল আমাদের কাছে টোটাল চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চারটি কালারই কিন্তু খুবই সুন্দর। ডুয়েল টাইমারের মধ্যে যে দেখেন ডায়ালটা দেখেন কতটা সুন্দর, আসলে বেলটাও অনেক সুন্দর, সিলভার ব্ল্যাক কালারটাও সুন্দর। যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আজকে আমরা চেষ্টা করলাম নেভি ফোর্সের যে আমাদের বেল্টের কালেকশনগুলো ছিল ওগুলো দেখানোর জন্য। আর আমাদের কিন্তু নেভি ফোর্সের হিউজ কালেকশন, তাই শুধু বেল্টের ভিডিওটাই আজকে দিলাম। নেক্সটে কিন্তু চেনে কিন্তু প্রচুর কালেকশন, এগুলো ছাড়াও আমাদের স্টকে আরো হিউজ প্রোডাক্ট আছে, চেনের ভিডিও নেক্সটে আসবে। আর আপনারা কিন্তু অনেকেই বলেন যে ভাই এগুলো অরিজিনাল না কপি, আমরা কিন্তু আসলে নেভি ফোর্সের ডিলার, ঠিক আছে? আমরা কিন্তু নেভিফোর্স আজকে না, এই সেই আট বছর ধরে কিন্তু আমরা নেভি ফোর্সের প্রোডাক্ট সেল করি। তো আপনারা অনেকেই বলেন নেভিফোর্স অরিজিনাল কিনা, ভাই আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমরা যেই প্রোডাক্টগুলোই সেল করি সবগুলো অরিজিনাল। আমরা ভাই টাইটান ফাস্ট্র্যাকের ডিলার এবং ক্যাসিওর, আর নেভিফোর্স তো হলো মোটামুটি একটা রেঞ্জের প্রোডাক্ট, তবে এই রেঞ্জের ভিতরে নেভি ফোর্সের প্রোডাক্টগুলো কিন্তু এক কথাই ভালো। আর নেভিফোর্স ছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টাইটান ফাস্ট্র্যাক, এবং এই পাশে পেয়ে যাচ্ছেন কিউ এন কিউ ব্র্যান্ডের ওয়াচগুলো পেয়ে যাচ্ছেন। প্লাস আমাদের এই পাশে দেখেন হিউজ কালেকশন আছে ক্যাসিওর, না হলেও আমাদের কাছে দুই তিনশো মডেল আছে, ইডিফাইজ আছে, প্রচুর কালেকশন আছে। এগুলো কিন্তু আপনারা সব পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে, আপডেটগুলো পেয়ে যাবেন। যাদের যেই ধরনের ওয়াচ দরকার আমাদের ওয়েবসাইটে ঢুকবেন, মিনিমাম পনেরোশো দুই মানে পনেরোশো থেকে শুরু করে মিনিমাম তিরিশ হাজার টাকা পর্যন্ত কালেকশন আমাদের ওয়েবসাইটে আছে। প্লাস হলো হাজার পনেরোশো মডেল আছে আমাদের ওয়েবসাইটে, প্রচুর মডেল। আপনার ওয়েবসাইটে ঢুকলে সব ধরনের প্রোডাক্টের কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন ওয়েবসাইট থেকে। আর নেভিফোর্স যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুকের ফেসবুক পেজের মেসেঞ্জারও আপনারা নক দিতে পারেন, ওখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের একটা শপ আছে, এটা হলো ঢাকা মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স এর নিচতলাতে ভিতরের গলিতে একশো আট নাম্বার দোকান। দোকান নাম্বারটা অবশ্যই দেখে নেবেন, একশো আট নাম্বার দোকান। আর দোকানের নাম অবশ্যই দেখবেন SK WATCH BD নামে আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।